নমস্কার বন্ধুরা, সবার রান্নাঘর রিনা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ঝিঙে দিয়ে ছোট ট্যাংরা মাছের ঝোল। একদম কম তেল মশলায় বানাবো, খেতে কিন্তু অসাধারণ হয়। আর দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম গরম গরম ঝিঙে দিয়ে ট্যাংরা মাছের ঝোল হলে খাওয়াটা কিন্তু খুবই তৃপ্তির হবে। তাহলে চলো বন্ধুরা, বানিয়ে দেখানো যাক ঝিঙে দিয়ে ছোটো ট্যাংরা মাছের ঝোল। এই রান্নাটার জন্য এখানে নিয়েছি 700 গ্রাম ছোটো ট্যাংরা মাছ, ভালো করে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর তার সাথে এখানে নিয়েছি ঝিঙে, এরকম লম্বা লম্বা করে সরু করে কেটে নিয়েছি। মাছের পরিমাণ অনুযায়ী মাছের মধ্যে দিয়ে দিলাম নর্মাল চামচে 1.5 চামচ নুন, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম অল্প একটুখানি সর্ষের তেল। এই নুন হলুদ সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা মেখে নেব। নুন হলুদ সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা মেখে নিলাম। এখন মাছটা ভাজবো, তার জন্য গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই প্রথমে ভালো করে গরম করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকখানি সর্ষের তেল, 100 গ্রাম মতো সর্ষের তেল দিয়েছি। গ্যাসটা হাই ফ্লেমে করে তেলটা ভালো করে গরম করে নিয়েছি, করে একটু খুন্তি দিয়ে কড়াই চারদিকে লাগিয়ে নিলাম। এখন গ্যাসটা লোতে করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি মাছ দেবো না, তাহলে মাছগুলো ভেঙে যাবে গায়ে গায়ে লেগে। অল্প করে মাছ দিলাম। এখন হাই ফ্লেমে রেখে মাছটা ভালো করে ভেজে নেব। প্রথমে মাছটা একটু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে মাছটা কড়াইয়ের গায়ে লেগে যাবে। মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, মাছটা উল্টে দিলাম, দিয়ে অপর পিঠটা হালকা করে ভেজে নেব। মাছের অপর পিঠটাও ভাজা হয়ে গেছে, একটু খুন্তি দিয়ে নিচটা ছাড়িয়ে নিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, তেলটা ছেঁকে মাছটা নামিয়ে নিলাম। মাছ ভাজার সময় যেহেতু কড়াই চারদিকে লেগে যায়, তাই খুন্তি দিয়ে একটু চারদিকটা ছাড়িয়ে নেব। আর গ্যাসটা হাই ফ্লেমে করে আবারও ভালো করে গরম করে নেব। আবার একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তেলটা ছেঁকে মাছটা নামিয়ে নিলাম।
মাছ ভাজার সময় অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়েছিলাম, কিছুটা তেল কমিয়ে নেব। মাছের ঝোলের জন্য এতটা তেল লাগবে না, তাই কিছুটা কমিয়ে রাখলাম। ওই তেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু তেলের মধ্যে একটুখানি ভেজে নিলাম। ফোড়নটা ভালো মতো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, হাত দিয়ে একটুখানি ভেঙে দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজ ভাজাটা তাড়াতাড়ি হবে। পেঁয়াজটা একটুখানি লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাও একটু পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটো অল্প ভেজে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। ঝিঙেতে প্রথমে নুন দেবো না, তাহলে ঝিঙেটা একদম নরম হয়ে যাবে। প্রথমে গ্যাসটা হাই ফ্লেমে করে ঝিঙেটাও একটু ভেজে নেব। ঝিঙে অল্প ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মাছের ঝোলের পরিমাণ অনুযায়ী নর্মাল চামচের 1 চামচ নুন, হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। মশলা খুবই সামান্য লাগবে, আর আপনারা না চাইলে জিরে ধনে গুঁড়োটা নাও দিতে পারেন, তাও ভালো লাগবে। এখন সব মশলাগুলো ভালো করে ঝিঙের সাথে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মাছের ঝোলের পরিমাণ অনুযায়ী এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটি 2 বাটি গরম জল। জলের সাথে ঝিঙে মশলা সব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছের বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। যেহেতু ওর মধ্যে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তাই বেশ অনেকখানি কাঁচা লঙ্কা 8-10টা মতো চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এখন মাছটা ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। ঝিঙেটা সিদ্ধ হতে দেবো। ঝিঙে যেহেতু খুব নরম সবজি, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তাই ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়ামে করে 10 মিনিটের মতো রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, কড়াই ঢাকাটা খুলে নিলাম।
দেখে নিলাম যে ঝিঙেটা সিদ্ধ হয়ে গেছে আর মাছটাও ঝোলের সাথে ভালো করে ফুটে গেছে। মাছের ঝোলটা হয়ে এসছে। এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। এই কম তেল মশলা রান্নাতে একটু ধনে পাতা দিলে ভালো লাগে। ধনে পাতাটা একটু মিশিয়ে নিলাম আর একটুখানি 2 মিনিট মতো ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু ঝিঙে দিয়ে পাতলা করে ট্যাংরা মাছের ঝোল। বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই কম তেল মশলায় ঝিঙে দিয়ে পাতলা করে ছোটো ট্যাংরা মাছের ঝোল। এইভাবে বানিয়ে খেয়েও খেতে কিন্তু অসাধারণ লাগে। দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম গরম গরম মাছের ঝোল হলে খাওয়াটা কিন্তু দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিও আর চ্যানেলটা একটু দয়া করে সাবস্ক্রাইব আর ফলো করে দিও, আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে মাছের ঝোলটা। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।